একজন ব্যবসায়িক হিসেবে সরকারের কাছে আহ্বান করব, এলসি পেঁয়াজ বাংলাদেশে না আনুক, বাংলাদেশের কৃষকরা দুটো টাকা পাক, তাতে কৃষকরা বাঁচবে, দেশও বাঁচবে।
আজকের দেশি পেঁয়াজ এবং দেশি পুরাতন পেঁয়াজের দরদাম জানিয়ে দেব। আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে এবং আগের থেকে বাজার বাড়ছে না কমছে সে বিষয়ে জানাবো। এদিকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সরাসরি ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহর রহমতে ভালোই আছে।
ভাইজান? আজকে বেচা বিক্রি কেমন ছিল আপনার?
বেচা বিক্রির ভিতর পুরাতন পেঁয়াজের বাজারটা একভাবেই আছে, একশো পঁচিশ তিরিশ টাকা, কিন্তু নতুন পেঁয়াজের দাম কমে গেছে।
নতুন পেঁয়াজের বাজার কমে গেছে।
হ্যাঁ, নতুন পেঁয়াজের বাজার কমে গেছে।
আমরা এটা আপনার কাছ থেকে জানবো আসলে এই নতুন পেঁয়াজ আমদানিটা কেমন হয়েছে?
হ্যাঁ, নতুন পেঁয়াজ আমদানি আল্লাহর রহমতে ব্যাপক পরিমাণে হয়েছে।
ব্যাপক,
মার্কেটে যে পরিমাণ যে পরিমাণ আমদানি হয়েছে সে পরিমাণ চাহিদাও হয়ে গেছে।
মানে যে পরিমাণ আমদানি হয়েছে সেই পরিমাণ চাহিদা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পারছি। এমনিতে বাজার বাড়বে কেমন বুঝতেছেন না কমবে?
না, বাজার পেঁয়াজের বাজার আর বাড়বে না। এখন আপনার নতুন পেঁয়াজ কৃষকরা পর্যাপ্ত পরিমাণ মার্কেট আমদানি করতেছে, দিন যাচ্ছে আর পেঁয়াজ কৃষকরা উঠাইতেছে এবং মার্কেটে আমদানি হচ্ছে। দিন যাবে আর পেঁয়াজের বাজার কমবে, বাড়বে না।
আমদানি হচ্ছে, বাড়বে না।
মার্কেটে এলসি পেঁয়াজের আমদানি হয়ে গেছে, বাংলাদেশ সরকার তো এলসির আইপি খুলে দিছে, যার কারণে প্রত্যেকটা মার্কেটে বাংলাদেশের প্রত্যেকটা ছোট বড় মার্কেটে এলসি পেঁয়াজ ঢুকে গেছে এবং কৃষকের যে নতুন পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, ওই পেঁয়াজটা মার্কেটে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, যার কারণে গত সপ্তাহ থেকে এই পর্যন্ত পেঁয়াজের বাজার কেজিতে নতুন পেঁয়াজ বিশ থেকে পঁচিশ টাকা কমে গেছে। আজকে পেঁয়াজ নতুন পেঁয়াজ বিক্রি করছি সত্তর, বাহাত্তর, একাত্তর এরকম আজকে বিক্রি করছে নতুন পেঁয়াজ, নতুন মুড়ি কাটা।
নতুন মুড়ি কাটা। আচ্ছা আচ্ছা, আর পুরাতন? এই পুরাতন পেঁয়াজ কত চলছে?
পুরাতন পেঁয়াজ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এই ছোটা কত চলছে? ছোটা
ছোটোটা একটু দাম কম, ছোটোটা একশো পাঁচ টাকা, দশ টাকা এরকম।
কি পরিমাণ আছে এরকম বিক্রি চলছে?
পুরাতন পেঁয়াজ তেমন নাই, পুরাতন পেঁয়াজ প্রায় শেষের দিকে, কিন্তু নতুন পেঁয়াজের ব্যাপক হারে উৎপাদন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নতুন পেঁয়াজের তাহলে যেহেতু উৎপাদন হচ্ছে ব্যাপক হারে, তাহলে এলসির কি প্রয়োজন হচ্ছে নাকি আমাদের?
না, এলসির কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে। এলসি যদি আসে বাংলাদেশের কৃষকরা তো মারা যাবে। এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে খরচ হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যে পরিমাণে পেঁয়াজের দাম, বীজের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, এখন ইন্ডিয়ান পেঁয়াজ না আসাই ভালো। নতুন পেঁয়াজ যেহেতু মার্কেটে ঢুকে গেছে, পর্যাপ্ত পরিমাণ কৃষকরা আমদানি করতেছে, সেই হিসেবে এলসি পেঁয়াজ মার্কেটে না আসাই অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, কেমন বুঝতেছেন?
আমি একজন ব্যবসায়িক হিসেবে সরকারের কাছে আহ্বান করব, এলসি পেঁয়াজ বাংলাদেশে না আনুক, বাংলাদেশের কৃষকরা দুটো টাকা পাক, তাতে কৃষকরা বাঁচবে, দেশও বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে হাটের খবর নিয়েছেন এই পুরাতন পেঁয়াজের
হ্যাঁ, পুরাতন পেঁয়াজের হাটের খবর নেওয়া হয়েছে।
কত কত যাচ্ছে?
পুরাতন পেঁয়াজ হাটে যাচ্ছে আপনার পাঁচ হাজার বাউন্নশো এরকম বিক্রি হচ্ছে।
এ- এরকম বিক্রি চলছে না?
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার এরকম বিক্রি হচ্ছে।
পাঁচ হাজার দুইশো এরকম বিক্রি চলছে।
হ্যাঁ, পুরাতন পিসটা একটু মানে চাহিদা বেশি মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঢাকা শহরে অনেক রেস্টুরেন্ট মানে অনেক চাইনিজ হোটেলে পুরাতন পেঁয়াজ দিয়ে বিরিয়ানি করে, যার কারণে পুরাতন পেঁয়াজটা হোটেল পার্টি নিচ্ছে ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত থেকে ঢাকা থেকে।